আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফোটার কতক্ষণ পর বাচ্চাগুলো বের করবেন। আমার ইনকিউবেটরে দেখতেছেন মাশাআল্লাহ কয়েকটা বাচ্চা ফুটেছে। এখন আমি ইনকিউবেটর থেকে বাচ্চাগুলা সরাবো। তার আগে আমি ডিমের খোসাগুলো বের করে বাইরে ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে ডিমের খোসাগুলো থাকলে কিন্তু বাচ্চা ভিতরে আর বাচ্চাগুলো ফুটে না, সেজন্য আগে খোসাগুলো বের করে ফেলে দিতে হয়। দেখতেছেন আমি আস্তে আস্তে করে সবগুলো বের করে ফেলতেছি। এখন আমি সবগুলো বের করে তারপর কিছুক্ষণ পর বাচ্চাগুলোকে আস্তে আস্তে আমি ব্রুডিং করব, কারণ সবগুলো বাচ্চা এক জায়গায় জমাট হয়ে থাকলে বাচ্চাগুলো মারা যেতে পারে, সেজন্য বাচ্চাগুলোকে আলাদা করে ফেলতে হবে। আপনারাও চেষ্টা করবেন এরকমভাবে বাচ্চাগুলোকে আলাদা আলাদা করে ফেললে বাচ্চা সবগুলাই টিকানো যায়।
বাচ্চা করে ফেলতে।
আমি এখন আস্তে আস্তে সবগুলো বাচ্চাই আলাদা করে ফেলবো। আর এখানে একটা কথা বলে রাখা ভালো, ইনকিউবেটর থেকে বাচ্চা বের করার সময় যত দ্রুত সম্ভব বাচ্চাগুলো বের করবেন, কারণ বাইরের বাতাসটা ঢুকলে ডিমের থেকে বাচ্চা বাকিগুলো ফুটে না। সেজন্য আপনারা যত দ্রুত সম্ভব ইনকিউবেটর থেকে বাচ্চা বের করে এবং ডিমের খোসাগুলো বের করে বাইরে ফেলে দিবেন, না হলে পরে বাইরের বাতাস ভিতরে ঢুকলে বাচ্চা ফুটে না বা ডিমের ভিতর মারা যায়। এখন আমি আস্তে আস্তে সবগুলো বাচ্চা বের করে ব্রুডিং ঘরে দিয়ে দিছি। এখন আমি আস্তে আস্তে বাচ্চাগুলো ব্রুডিং করবো। মাশাআল্লাহ দেখতেছেন এখানে সবগুলো বাচ্চা আস্তে আস্তে মাথা দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছু বাচ্চা হাঁটাচলা করতেছে। আপনারা চেষ্টা করবেন শীতকালে লাইটের হিটটা বেশি দেওয়ার জন্য, কারণ হিট বেশি না হলে বাচ্চাগুলো কিন্তু এক জায়গায় জমাট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।